আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরও একটি ভিডিও উপস্থাপন করছি। এই ভিডিওটি গতকালকে দেওয়া ছিল আমাদের চ্যানেলে, তবে নাম্বারটি ভুল দেওয়া ছিল, মানে স্ক্রিনে নাম্বারটি ভুল দেওয়া ছিল। স্ক্রিনের নাম্বার যদি আপনারা কখনো ভুল পান তাহলে অবশ্যই টাইটেলটা ফলো করবেন, মানে ভিডিওর যে টাইটেলটা সেটা আসলে ফলো করবেন। ভিডিওর টাইটেলে কিন্তু নাম্বারটা দেওয়া থাকে, মানে সঠিক নাম্বারটা দেওয়া থাকে, মাঝে মাঝে ভুল হয়ে যায়। তো যাই হোক, গাড়িটার বিস্তারিত যদি ইনফরমেশন জানতে চান অবশ্যই উপরে আই বাটনে ভিডিওটি দেওয়া থাকবে, ওই ভিডিওটি চাইলে দেখতে পারেন। তারপরেও সংক্ষেপে বলা যদি বলতে হয়, আব্দুর রহমান ভাইয়ের ভিডিও, গাড়িটা হচ্ছে সিংড়া নাটোরে, এটা হচ্ছে Tafe nine five double zero D I. এটা একদমই কম চলা গাড়ি, মাত্র তেরোশো ঘন্টার গাড়ি, মাত্র তেরোশো ঘন্টার গাড়িতে কোনো কাজকর্ম থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো তারপরেও বাদবাকিটা দেখে শুনে নেবেন। ক্যাশ টাকার গাড়ি, কোনো রকমের কোনো কিস্তি বকেয়া নেই, গাড়িতেও হাত পড়েনি, এখন পর্যন্ত গাড়িতে হাত পড়েনি, শুধু ক্লাচ প্লেটের কাজ একবার করানো হয়েছে, এছাড়া গাড়িতে এখন পর্যন্ত একটা রেঞ্জ লাগানো হয়নি। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে সিংড়া নাটোর, নাটোর জেলার আশেপাশে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও রাজশাহী, রংপুর ডিভিশনের যে কোনো জেলা উপজেলা অথবা খুলনার যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু চাইলে আসতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে এগারো পঞ্চাশ, এটা চাওয়া দাম, এগারো পঞ্চাশ চাওয়া দাম, মানে এগারো লাখ পঞ্চাশ, মাত্র তেরোশো ঘন্টার গাড়ি চাওয়া দাম। এরপরও দরদাম করার সুযোগ থাকবে। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন। আর সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।